অনুষ্ঠান এবং 12 বছর পদার্পণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকে অনুষ্ঠানে উপস্থিত বেড়া মডেল থানার অফিসার ইনচার্জ রাশেদুল ইসলাম, উপস্থিত বেড়া মডেল থানা এবং আমিনপুর থানা অফিসার ইনচার্জ তদন্তদ্বয়, উপস্থিত আমার কাশীনাথপুর বণিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক এবং কাশীনাথপুর সাংবাদিক সংস্থা সম্মানিত উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য আলমগীর হোসেন আলম মোল্লা, উপস্থিত আমাদের আরেকজন ভাই ট্রাফিক ইন্সপেক্টর, উপস্থিত কাশীনাথপুর ফুলবাগান বণিক সমিতির সম্মানিত সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ জারশাকিন ইউনিয়ন শাখার যুগ্ম সাধারণ সম্পাদক সহোদর বন্ধু শালম মোল্লা, উপস্থিত আমার কাশীনাথপুর ফুলবাগান বণিক সমিতির সাধারণ সম্পাদক, উপস্থিত বিজ্ঞান কলেজের সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত আমাদের মহিলা কলেজ সহ নারকেলবাড়ি মহিলা উচ্চ বিদ্যালয়ের প্রভাষক, উপস্থিত পাবনা জেলা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক মোখলেছুর রহমান, উপস্থিত আমার সিএনজি মালিক সমিতির সম্মানিত সাধারণ সভাপতি নাজমুল বাশার বাবু সহ উপস্থিত প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা, বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং উপস্থিত এই এশিয়ান টিভি কর্তৃক আপনাদের সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে বেড়া উপজেলা পরিষদের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আসলে আমরা কালের বিবর্তনে আমাদের এই আজকে আমাদের উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান এশিয়ান টিভির আজকে একটি রিপোর্টার আমাদের কাশীনাথপুরের সন্তান, এই প্রিয় মাটির সন্তান আলমগীর হোসেন, তার তত্ত্বাবধানে আমাদের আজকের এই এশিয়ান টিভির 11 বছর পূর্তি অনুষ্ঠান হচ্ছে। আমি যারা সাংবাদিক ভাইরা আছেন, যে উদ্দেশ্যে আজকের এশিয়ান টিভি 11 বছর আজকের এই পূর্তি এবং 12 বছর পদার্পণ, একজন সাংবাদিকতার প্রধান শর্ত হচ্ছে তথ্যবহন, অনুসন্ধানী প্রতিবেদন এবং সততা নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করা। বিশেষ করে একটি প্রতিষ্ঠান আলোকিত হয়, একটি প্রতিষ্ঠান তার কর্মকাণ্ডের মাধ্যমে, তার বিভিন্ন দেশে যারা তাদের প্রতিনিধি থাকে তার কর্মকাণ্ডের মাধ্যমে, তার কর্মকাণ্ড যদি সঠিক এবং সততা নিষ্ঠা এবং অনুসন্ধানের সন্ধানী প্রতিবেদন যদি সঠিক তথ্যবহল থাকে, তাহলে ওই প্রতিষ্ঠান সারা বাংলাদেশে আলোকিত করে। তা আমি বলবো আমাদের তারই ধারাবাহিকতা, আমাদের বড় ভাই আজকে যিনি সভাপতি করছেন জাহাঙ্গীর ভাই, আমাদের যে প্রিন্ট মিডিয়া হানিফ ভাই সহ অনেকে আছেন, আমিরুল, তা আমি কাউসার, আমি সবাইকে বলবো, সাংবাদিকতা আসলে একজন দায়িত্বশীল, তার লিখনি, তার মেধার বিকাশ গঠনের একটা জায়গা। কিন্তু এখন বর্তমানে সাংবাদিকতা বিশেষ করে আমরা বাণিজ্যিক পথে আমরা ধাবিত, এটা আমরা সাংবাদিকতাকে কলঙ্কিত করছি। আমি অনুরোধ করব, এই যারা আজকের দায়িত্ব জাহাঙ্গীর ভাই, তাদের কর্মকাণ্ডের মাধ্যমে আজকে সাংবাদিকতা যদি ভয় পায়, সাংবাদিকতা করে যদি আমাদের মাদক ব্যবসার সাথে নিজেকে জড়ায়, সমাজের সাথে যদি তাদের ইন্ধন থাকে, এই সমাজ ভালো হইতে পারে না। তাহলে তাদের কলমে লিখনির মাধ্যমে, সত্যর মাধ্যমে এই যুব সমাজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্ব শান্তির প্রতীক জননেত্রী শেখ হাসিনা, তার স্মার্ট বাংলাদেশ যে গড়ার প্রত্যয়, এই প্রত্যয়কে ধাপ মানে আগামী দিনে স্পষ্ট এবং আগামী দিনে তাদের কাজটা পরিস্ফুট হবে সাংবাদিকরা এবং বিভিন্ন লিখনির মাধ্যমে সারা বাংলাদেশে স্মার্ট নাগরিকের কর্তব্য, দায়িত্ব এবং কি কি কাজ করলে বাংলাদেশ, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা, 41 সাল, এগুলো আসলে এই সাংবাদিকের মেধার মধ্যেই বিকশিত হবে এবং তাদের লিখনের মাধ্যমে প্রকাশ হবে। কিন্তু আমরা সেই ধারার থেকে আজকে সমাজের সাংবাদিকতার কথা কইলে সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত হয়। সাংবাদিক তো সমাজের বন্ধু হইতে পারে, হওয়ার দরকার। সাংবাদিকদের সমাজের সবচেয়ে গোপন জায়গা, তথ্যবহল, এবং তাকে যাতে নিরাপদভাবে এবং তার কাছে যেন সত্যটা বলে আজ আমার সাধারণ মানুষ যেন উপকৃত হয়, যে আজকে আমি এই সাংবাদিকের কাছে এই কাজটি, এই কথাটা বললে আমি উপকৃত হব। এই যে আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আজকে তো ডিজিটাল বাংলাদেশ, আজকে সারা বাংলাদেশে যে অনলাইন পোর্টাল, এই যে অনলাইন পোর্টাল দেখবেন, এবার যে আরাফাত তথ্য প্রতিমন্ত্রী হচ্ছে, এই অনলাইন ব্যাঙের ছাতার মতো যে যত্রতত্র মানে সাংবাদিকদের নষ্ট করছে, সুনাম নষ্ট করছে, ব্যাঙের ছাতার মতো পোর্টাল যেন তেন, এটা হবে না। যে এই আরাফাতই একটি আইনের মাধ্যমে এটি কিন্তু জবাবদিহিমূলক করবে। আমি বিশ্বাস করি উনি ভালো করবে তথ্য মন্ত্রণালয়, এবং সে অনেক ভালো জানাশোনা লোক। তা আমি বলবো, তোমরা একদম আমাদের পরিবারের সন্তান, আমাদের নিজের সন্তান, মাটির সন্তান, তোমাদের কর্মকাণ্ড এবং যারা আমাদের সিনিয়র ভাই আছে, তাদের কর্মকাণ্ডের প্রতি এই এলাকার মানুষ সাংবাদিকের প্রতি যেন শ্রদ্ধা, ভালোবাসা থাকে, সাংবাদিকের প্রতি যেন আলাদা সম্মান থাকে। যেমন একজন শিক্ষক, আমরা যত অফিসারই হই, যত বড় হই, শিক্ষকের পায়ে হাত দিয়ে সালাম করি। আমরা এই জায়গায় কিন্তু নতজাত। আমার জন্মদাতা পিতার পর পরবর্তী স্থানটা আমাদের একজন শিক্ষক। আমরা কিন্তু যেখানেই যাই শিক্ষকের প্রতি একটা আলাদা শ্রদ্ধাবোধ থাকে। আমরা যেন সাংবাদিকদের দেখে আমরা যেন সেই রকম শ্রদ্ধাবোধ যেন আমাদের জাগে, সেটা হচ্ছে আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে। এলাকা আমাদের অনেক উন্নয়নমুখী প্রতিবেদন যা করলে আমাদের এই অঞ্চল, এই উত্তর অঞ্চল আলোকিত হয়। অনেক প্রতিবেদনের মাধ্যমে এই অঞ্চলে উন্নয়ন সাধিত হয়। অনেক প্রতিবেদনের মাধ্যমে এই অঞ্চলে যানজট মুক্ত হয়। এই কাশীনাথপুর তিন থানার একটি মোহনা, মানে চার থানাই বলবো, চারটে। এখন সুধানগর, সাথিয়া, বেড়া এবং আমিনপুর এখন একটা মোহনা বিশেষ করে। তারপরেও আমি।